আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে অনলি চারটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর এ টু জেড ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবো কেমন কনফিগার হবে কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতেই এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো যারা অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ পারচেস করে ঘরে বসে আর্ন করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন বিদেশি অল্প কিছুদিন ইউজড ল্যাপটপগুলো স্টুডেন্ট বাজেটে পারচেস করতে পারবেন তো ভিওর্স ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে ম্যাটেরিয়েল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটেরিয়েল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে 10 নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার এছাড়া আমাদের বিপরীত পাশে দাজবাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের সব পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এইচ পি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এইচপি প্রোমো ফোর থ্রি টু জিরো এস প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিভিডি রাইডার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ইউএসবি টু ইস বি থ্রি সহ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম এসএসডি বাড়াতে পারবেন যাদের বাজেট কিনা সীমিত তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে ঘরে বসে আর্ন করতে চাচ্ছেন তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইচপি প্রোবুক ফোর থ্রি টু জিরো এস ওই ফাইভ প্রসেসর ফোর জিবি র্যাম পাবেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন এই ল্যাপটপটি আপনার আমাদের থেকে পার্চেস করতে পারবেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শুরু ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এরপর যে ল্যাপটপটি দেখাবো এস আর ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এস আর ট্রাভেল ম্যাট আউটলুকটা আগে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে এস আর ট্রাভেল ম্যাট প্রায় ফাইভ এইট জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম টু ফিফটি পাশাপাশি সব ধরনের ফোন ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিজিএ থেকে শুরু করে ইউজুটি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিং এর কাজ করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এস আর ট্রাভেল ম্যাট কোরআ ফাইভ এইট জিন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এস এস ডি পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা এস আর ট্রাভেল ম্যাট আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স থ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালাম না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এরপর যে ল্যাপটপটি দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এইচ প্রবুক প্রোভুক ফোর থ্রি জিরো জি থ্রি আউটলুকটা আগে দেখেন যারা স্লিমের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং লাইট ওয়েট একটি ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চাচ্ছেন এবং যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন হ্যান্ডে একটি ল্যাপটপ ক্যারি করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে বিদেশে অল্প কিছুদিন নিউজ ল্যাপটপ বাট ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ভিজিএ পোর্ট থেকে শুরু করে ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন পারেন এই এইচপি প্রোবুক ফোর থ্রি জিরো জি থ্রি কোর ফাইভ সিক্স জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স এস ম্যাটাল বোর্ডের মধ্যে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এস বাড়াতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন এর কাজ করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন কোরাই র্যাম পাবেন পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়াল ভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি আপনারা পেয়ে যাবেন এবার যে ল্যাপটপটি দেখাবো ম্যাকবুক প্রো যারা ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন বাট বাজেটটা সীমিত হয়ে থাকে তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পার্চেস করতে পারেন ম্যাকবুক প্রো আউটলুকটা আগে দেখেন সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন মেটাল বোর্ডের মধ্যে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে ম্যাকবুক প্রো ওরাই ফাইভ প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইউজ থ্রি সহ সব ধরনের পেয়ে যাবেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন গ্রাফিক্স থেকে শুরু করে অটোগ্রাফ থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন পাশাপাশি আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন কোরাই ফাইভ প্রসেসর এইট জিবি র্যাম পাবেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন এই ল্যাপটপটি আপনার আমাদের থেকে পার্চেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে সে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুড়ি আসারা বেশি দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে লেলেম্বো থেকে শুরু করে এসআর আর সুৎসব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন নিউরস দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব বেল বাটনটি করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউড গোল টেকনোলজি ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপ ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল লিখে সার্চ করে খুব সহজেই ভিজিট করতে পারেন টোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম